রেলে কুলি বলে এক বাবু তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমন করে কি জগৎ চড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু এসে চড়িল তাহাতে কুলিরা করিল তলে বেতন দিয়েছ চুপ রও যত মিথ্যাবাদীর দল কত পায়ে দিয়ে কুলিদের তুই কত টোর পেলি বল রাজপথে তবু চলেছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা থুলি খুলে দেখো প্রতি ইঁটে আছে লিখা তুমি জানো না কো কিন পথের প্রতি ধুলি কণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা শুধুতে হইবে ঋণ হাতুড়ি সাবল গাঁইতি চালাই ভাঙিল চারা পাহাড় পাহাড় কাটা সে পথে দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি তোমার বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা তাদেরই ব্যথিত বক্ষে পা আসে নব উত্থান গান তুমি শুয়ে রবি তেতালার পরে আমরা রহিব নিচে। অথচ তোমারই দেবতা বলিব সে ভরসাজ মিছে শিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরুণীর হাল রবির তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলে যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর্ত পীড়িতের মাখি খুন লাল লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারণ আজ হৃদয়ের জমা ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশে রাজ যত বায়ু আছে পড়ুক নীলাম এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসে এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাঁশি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহা বেদনার মহা উত্থান উড়তে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান